নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এদিকে দেখো
দেখো পাখি সোনার আবার জ্বর। যদি ভাবি এই গুছিয়ে নিচ্ছি, এরপরে শান্তি, এইভাবে প্রতিনিয়তই চলে। সকাল থেকে তো আজ কাজ ছিল না, কিন্তু ভগবান আমাদের কপালে তো আর শান্তি জোটায়নি, একটার পর একটা কাজ চলে এসছে। দেখবে, দেখো এই আলমারিটা ছিল এই দিকে, আর এই ছোটোটা ছিল ওই দিকে। তো হঠাৎ করে বৃষ্টি হয়েছে 5 দিন ধরে, তা বৃষ্টির চোটে কী হয়েছে, যত দেশ দুনিয়ার উই পোকা সব উঠে আলমারির মধ্যে ঢুকে পড়েছে। এবার ভাগ্য ভালো যে আজকে ওষুধ বার করতে আলমারি খুলেছি। সবসময় তো আলমারি খোলা হয় না, বেরোলে আলমারি খোলা হয়, আর ওষুধপত্র বার করার জন্য আলমারি খোলা হয়। ও আলমারিতেই ওষুধ রাখতে হয়, তো আলমারি খুলেই তো চক্ষু চড়ক গাছ, ভর্তি উই নিচের তাকটাতে। কোনো রকম সেইগুলো ছাড়ালাম, ছাড়িয়ে আলমারিটাকেই চেঞ্জ করলাম, আলমারির স্থান পরিবর্তন করলাম। এটা দরজার সামনে রাখলে খুব অসুবিধা, পুরো ঘরটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। জ্বরের ওষুধ খাইয়েছি, বই ঘাঁটছে, বায়না করছে। এবার
একটু ম্যাগি করে সোনুকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে ঘুমিয়ে গেছে। আমি এসেছি ছাদে, ছাদে এসে দেখি মা বাবা সব চাল ডাল সমস্ত কিছু রোদে দিয়েছে। গত 4-5 দিন ধরে অনবরত বৃষ্টি হয়েছে, ঘরময় যাচ্ছে তাই অবস্থা। আমার ঘরের তো আলমারি পর্যন্ত উইয়ে ভর্তি হয়ে গেছে, আর এদিকে চাল ডালেও পোকা চলে এসেছে। কি করবে, কিছু করার নেই। তো একবারে দোতলার ছাদে নিয়ে এসে বাবা রোদে দিয়েছে, মা শুদ্ধ এসেছে। এখন এগুলো গরম হয়ে গেছে, পোকাগুলোও চলে গেছে, তোলার ব্যবস্থা চলছে। মা পায়ে ব্যথা নেই, দোতলার ছাদে চলে এসেছে, দেখো সিঁড়ির কাছে বসে আছে। আর বাবা এদিকে সমস্ত জিনিসগুলো তুলছে। আমিও কাজ করতে ছাদে এসেছিলাম, তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাজটা করছি, আর এইদিকে টুকটাক দেখছি। বাবার সমস্ত জিনিসগুলো গোছানো হয়ে গেছে। মায়ের দিকে ডালগুলো এগিয়ে দিয়েছিল, মা বসে বসেই কৌটোর মধ্যে পুড়ে নিয়েছে, আর বাবা চালগুলো ওখান থেকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। আমি নামার সময় একটা ব্যাগ নিয়ে নেমে পড়েছি।
তোমার শরীরটা কেমন আছে? কেমন আছে মা? ভালো আছে? কি খাবে? কি খাবে বলে দাও, কি খাবে? কি খাবে সোনা মা? কি খাবে? ওটার নাম কি বলে দাও। বলো ম্যাগি, বলো ম্যাগি দিচ্ছি, বলো ম্যাগি খাবো, বলো। আঙুল দিয়ে দেখালে হবে না, বলো ম্যাগি খাবো, বলো ম্যাগি খাবো, বলো ম্যাগি খাবো।
সোনু এখন ম্যাগি খাবে, ওর জ্বর হয়েছে, ভাত মুড়ি বাবুর ভালো লাগছে না, তাই এখন ম্যাগি খাবে বসে বসে।
আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেক অনেক ভালো থেকো। টাটা।